জয় গুরু সবাইকে। উনিশশো একত্রিশ সাল আঠেরোই মার্চ ঠাকুর নীলাচল কুটিরের বারান্দায় বসেছিলেন এবং বগুড়ার হরপ্রসাদ রায়কে ঠাকুর জপের কৌশল শিখিয়ে দিচ্ছিলেন। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন গোবিন্দ ভাই। গোবিন্দ ভাই ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর, আমি ঈশ্বর সম্বন্ধে সম্যক জ্ঞান কিভাবে লাভ করব এবং এই সত্য লাভ করে এই সত্যকে জগতে কিভাবে প্রচার করব? এই প্রশ্ন আধ্যাত্মিক পথে চলতে শুরু করা সকল মানুষের মনেই হয়তো থাকে যে সত্যকে কিভাবে জানব, সত্য জ্ঞান কিভাবে লাভ করব এবং ঈশ্বর সম্বন্ধে এই সম্যক জ্ঞান লাভ করে কিভাবে এই জ্ঞানকে আমি সমাজে প্রচার করব। ঠাকুর গোবিন্দ ভাইকে উত্তরে বললেন, দেখো, তুমি যা বলছো তা অনেক বড় কথা, কিন্তু বর্তমান হিন্দু সমাজ এখন পথভ্রষ্ট হয়েছে। আগের মতো আর হিন্দু সমাজ নেই। আগে কেমন ছিল? ঠাকুর বলছেন, আগে হিন্দু সমাজে ব্যক্তিকে গুরুগৃহে থেকে ব্রহ্মচর্যাশ্রম পালন করতে হতো। ব্রহ্মচর্য পালন করার সময় গুরুগৃহে গুরু শিষ্যকে হাতে ধরে শিখিয়ে দিতেন সংসার আশ্রমের যাবতীয় কিছু, ঈশ্বরতত্ত্বের জ্ঞানও দিতেন। তারপর সেখানে থেকেও যার আসক্তি যেত না সে সংসারে প্রবেশ করত এবং যার আসক্তি চলে যেত সে আজীবন ব্রহ্মচর্য পালন করত। এবং এইভাবেই ব্যক্তি শুরু থেকেই ব্রহ্মচর্য ও সংসার এই দুয়ের মধ্যে যে কোনো একটিকে বেছে নিত। কিন্তু বর্তমান হিন্দু সমাজ এরকম নেই। এখন আর হিন্দুদের রাজত্বও নেই যে ব্রহ্মচর্য আশ্রম পালন না করে সংসারে প্রবেশ করলে গুরুদণ্ড দেবেন, এমন কোনো ব্যাপার নেই। বর্তমানে ব্রাহ্মণ সন্তানেরা কেবলমাত্র কি করে, দিন ক্ষণ তিথি বার দেখে ওই নিয়ম রক্ষার জন্য ব্রহ্মচর্য নিয়ম পালন করে এবং বারো দিন ধরে একটা নিয়ম পালন করে করে ওখানেই সমাপ্তি ঘটে যায়। ঠাকুর বলছেন, তাই এখন সাধনা করা মুখের কথা নয়। হিন্দু পথভ্রষ্ট হয়েছে, হিন্দু সমাজ পথভ্রষ্ট হয়েছে। বিভিন্ন ধর্মের সংস্পর্শে এসে হিন্দুদের মন বুদ্ধি নষ্ট হয়েছে। তাই পূর্বের মতো করে সকল আশ্রম পালন করে ব্রহ্মচর্য পালন করে সাধনা করা মুখের কথা নয়। গোবিন্দ ভাই তখন বললেন, ঠাকুর, আমার তো পিতামাতা আছে, পিতামাতার দেহান্তের পর তিনি গৃহত্যাগ করবেন বলে ঠাকুরকে জানালেন। ঠাকুর বললেন, দেখো, এটা মধ্যপন্থা। আগে লোকে তো এইভাবেই করত, ব্রহ্মচর্য পালন করত গুরুগৃহে থেকে। তাদের মধ্যে কারোর যখন মনে হতো সে সংসার আশ্রমে চলে যেত এবং সংসার আশ্রমে গিয়ে সে সংসার ধর্ম পালন করত, তারপরে বানপ্রস্থ ধর্ম পালন করত, তারপরে সন্ন্যাসের দিকে যেত। আর কেউ কেউ শুরুতেই ব্রহ্মচর্য পালনের সাথে সাথেই সন্ন্যাসে প্রবেশ করত। এখন সেরকম হওয়ার নয়। বর্তমান সমাজের যে অবস্থা, সেই অবস্থা অনুযায়ী মন যতদূর সংযমী রাখা যায় সেই চেষ্টা করা আমাদের উচিত। এবং তিনি গোবিন্দ ভাইকে আরও বললেন, তিনি যে মুদ্রা এবং আসন তাকে শিখিয়ে দিয়েছেন সেইগুলি অভ্যাস করলেই তার মঙ্গল হবে। অর্থাৎ ঠাকুরের এই বাণী থেকে আমরা বুঝতে পারি বর্তমান হিন্দু সমাজ পথভ্রষ্ট হয়েছে এবং এই সমাজে দাঁড়িয়ে কেউ যদি সংসারে থেকে আধ্যাত্মিক পথে চলতে চায় তাহলে তার উপায় হলো গুরু নির্দিষ্ট পথ। গুরু তাকে যে জপের কৌশল শিখিয়ে দিয়েছেন, যে আসন বা মুদ্রা শিখিয়ে দিয়েছেন, সেইগুলো পালন করা এবং মনকে যতদূর সম্ভব সংযমী করে রাখা যায় তাতেই আমাদের মঙ্গল। জয় গুরু।